তো হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। আজকে আমরা এই ভিডিওতে যে কোশ্চেনগুলো প্র্যাকটিস করব সেটা হচ্ছে Paschim Medinipur district inter school test. Okay, এবার এই Paschim Medinipur district inter school টেস্টে আজকের ডেটে আমরা প্র্যাকটিস করব 14-র দাগের যে তিনটে কোশ্চেন আছে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, 4 দুগুণে 8 নাম্বার পরীক্ষার হলে আসে। ওকে, কিন্তু আমরা যেহেতু এখানে আমরা প্র্যাকটিস করছি সেহেতু আমরা 1 2 3 তিনটে কোশ্চেনই আমরা প্র্যাকটিস করব। চলো ফটাফট করে সময় নষ্ট না করে একের দাগের কোশ্চেনটা কি বলেছে সেটা মন দিয়ে বুঝবো, পড়বো এবং তারপর অঙ্কগুলো করব। ওকে, চলো কি বলেছে দেখো। 4.2 ডেসিমিটার ধার বিশিষ্ট একটি কাঠের ঘনক থেকে সবচেয়ে কম কাঠ নষ্ট করে যে লম্ববৃত্তাকার শঙ্কু পাওয়া যায় তার আয়তন নির্ণয় করো। প্রথমে আমরা কি করব, 4.2 ডেসিমিটার ধার বিশিষ্ট একটা কাঠের ঘনক তৈরি করে নেবো, ড্রয়িং করে নেবো। ঠিক আছে, কোশ্চেনটা যেমন বলেছে দাগ নম্বর দিয়ে শুরু করছি, 14 দাগের একেরটা ধরে নিচ্ছি। এই হচ্ছে আমাদের কাঠের ঘনক, যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সব এক। ওকে, এর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবই এক আমরা ধরে নিচ্ছি। এবার একটা জিনিস লক্ষ্য করো, এর যে ভূমিটা আছে, ভূমিটা এর ধারগুলো কতটা, এর ধারগুলো মানে A equal to 4.2 decimetre. হ্যাঁ ঠিক, 4.2 ডেসিমিটার। এবারে এটাকে যদি সেন্টিমিটারে কনভার্ট করি, অবভিয়াসলি 4 2 ইন্টু ডেসিমিটার পর সেন্টিমিটার, তাহলে একটা শূন্য দিয়ে গুণ হবে। আর এখানে যে দশমিকটা দিইনি তার জন্য 10 দিয়ে ভাগ করে দেবো, তাহলে কত দাঁড়ালো, এই 10 এই 10 কেটে গেল, 42 সেন্টিমিটার। এখানটা আশা করি প্রত্যেকে বোঝা গেছে, ছোট ছোট কাজ করছি। এবার এর এই ভূমিটা আমি এখানে অঙ্কন করলাম, ঠিক আছে। তাহলে এর ভূমির যে অংশ, ভূমিটার দৈর্ঘ্য, ভূমিটার এই এখান থেকে এখান পর্যন্ত দৈর্ঘ্য, চারটে ধার, চারটে বাহুর দৈর্ঘ্য কতটা, অবভিয়াসলি 42 সেন্টিমিটার। এবারে এখানে যে বৃত্ত অঙ্কন করা হবে, অবশ্যই এখানটা বৃত্ত হবে, তাই না? কারণ শঙ্কুর ভূমিটা কেমন, বৃত্ত। হ্যাঁ ঠিক, এই বৃত্তের এই পুরো ব্যাসটা কি বললাম, পুরো ব্যাসটা 2r, 2r সমান কত, 2r সমান আমরা 42 সেন্টিমিটার। কারণ এখান থেকে এখান পর্যন্ত দৈর্ঘ্য যতটা, এখান থেকে এখান পর্যন্ত দৈর্ঘ্য ততটা, এখান থেকে এখান পর্যন্ত দৈর্ঘ্য ততটা, অতএব এখানটার দৈর্ঘ্য সেম হবে, একটা ধারের দৈর্ঘ্য হয়ে যাবে। তাহলে আর সমান কত? 2 দিয়ে ভাগ করব, 21 সেন্টিমিটার এসে দাঁড়াবে। বোঝাতে কি পারলাম? I hope প্রত্যেকে বুঝতে পেরেছো। এবারে শঙ্কুর উচ্চতার গল্প করব। শঙ্কুর উচ্চতার গল্প করব বলতে এই এখানটা আমার ভূমি হবে, ওর উচ্চতাটা মানে এখান থেকে একদম এখান পর্যন্ত হাইট, তাই না? এবারে হাইটটা যদি আমি দেখাই তাহলে এভাবে দেখাতে পারবো। এই এইচটা কত হবে? এইচটা হবে আমাদের এই যে নিচের অংশ, নিচের অংশ থেকে উপর পর্যন্ত, নিচের অংশ থেকে উপর পর্যন্ত মানে একটা বাহুর দৈর্ঘ্য, তাই না? তাহলে শঙ্কুর উচ্চতা ইকুয়াল টু এইচ লিখবো। এইচ সমান কত? একটা বাহুর দৈর্ঘ্য, তাই না? একটা বাহুর দৈর্ঘ্য কত? 42 সেন্টিমিটার। এই 42 সেন্টিমিটার লিখলাম। বলো এই জায়গাটা কারো কোনো কি অসুবিধা রয়েছে? I hope অসুবিধা থাকার কথা নয়। এবারে কি বলছে, লম্ববৃত্তাকার শঙ্কু আয়তন পাওয়া যাবে, কত আয়তনের পাওয়া যাবে? তার মানে এখানে একটা আমি শঙ্কু অঙ্কন করব। শঙ্কুর আয়তন সমান কি জানি? অতএব শঙ্কুর আয়তন, শঙ্কুর আয়তনের সূত্র আমরা কি জানি? 1/3 পাই আর স্কোয়ার ইন্টু এইচ। 1/3 মানে 1/3, পাই মানে 22/7, আর মানে কত? 21, এই 21 গুণিতক 21, আর হাইট মানে কত? 42, এই 42 লিখলাম। I hope এই জায়গাটা কারো কোনো বুঝতে অসুবিধা নেই। এবার দেখো কাটাকাটি যদি করি, 7 1-কে 7, হ্যাঁ 6 7-তে 42, 3 1-কে 3, 3 দুগুণে 6। সো আলটিমেট কত পেলাম? 22 গুণিতক 21 গুণিতক 21 গুণিতক 2 সেমি কিউব, এটা হবে আনসার। এবারে গুণটুন করলে আমরা কত পাবো? গুণটুন করলে আমরা পাবো, দেখো গুণটা একটু করে নিতে হবে নাকি? 2কে যদি 22 দিয়ে গুণ করি কত হবে? 44 হবে। আচ্ছা 21কে 21 দিয়ে গুণ করলে এখানে রাফে আমরা করে নিই, 1 1-কে 1, 2 1-কে 2, আচ্ছা 2 1-কে 2, 2 দুগুণে 4, সো কত হলো? 1 4 4, এই 4 4 1। এবারে দেখো এই 4 4 1, 441কে ফের 44 দিয়ে গুণ যদি করি কি পাবো? 4 1-কে 4, 4 4 16, 6 থেকে 1, 4 4 16, 1 17, বেশ 4 1-কে 4, 4 4 16, 16 6 থেকে 1, 4 4 16 1 17, 7 1।
4 নামবে, 6 আর 4 10 0, হাতে থাকে 1। আচ্ছা, 6 1 7, 7 7 14, 4, হাতে থাকে কত? 1। 7 আর 1 8, 8 আর 1 9, তাহলে কত হলো? 19,404। তাহলে 19,404 সেমি কিউব আয়তন হবে আমাদের শঙ্কুটা, একটু কাঠ নষ্ট না করে। Okay, so dear student, I hope এই কোশ্চেনের প্রতিটা কনসেপ্ট প্রত্যেকের বোঝা গেছে। যদি কনসেপ্ট বুঝতে কোনো জায়গায় অসুবিধা থাকে, ডাউট থাকে, কনফিউশন থাকে, তার জন্য কি করতে হবে? কমেন্ট সেশন খালি পড়ে আছে, কমেন্টে জানাতে হবে। ওকে, চলো নেক্সট আমরা কোন অঙ্কটা করব? দুইয়ের অঙ্কটা করব, তাই না? এবার দুইয়ের অঙ্কটা কি বলেছে প্রথমে আমরা মন দিয়ে পড়ে নেব, তারপর অঙ্কটা করব। দেখো দুইয়ের অঙ্কটা কি বলেছে পড়ে নিই প্রথমে। 2 সেন্টিমিটার এবং 12 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট দুটি নিরেট গোলককে গলিয়ে একটি 0.1 ডেসিমিটার পুরু ফাঁপা গোলকে পরিণত করা হলো। নতুন গোলকটির বাইরের বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করো। দেখো এই অঙ্কটা আমরা খুব সহজে এবং বুঝে বুঝে প্রতিটা স্টেপ করব। প্রথমত দুটো গোলক আছে, দাগ নম্বর দিয়ে দিই, দুটো গোলক আছে, ঠিক আছে। দুটি গোলকের মোট আয়তন আমরা বের করতে পারবো, হ্যাঁ। তাহলে দুটি গোলকের ব্যাসার্ধ যথাক্রমে, প্রথম গোলকটার ব্যাস কত? 2 সেন্টিমিটার, তাহলে ব্যাসার্ধ কত হবে? 1 সেন্টিমিটার। এবং দ্বিতীয়টার ব্যাস বলেছে 12 সেন্টিমিটার, তাহলে ব্যাসার্ধ কত হবে? অবভিয়াসলি 6 সেন্টিমিটার। বলো এই জায়গাতে কারো কোনো কি বুঝতে অসুবিধা রয়েছে? I hope কারো বুঝতে অসুবিধা নেই। চলো এবার নেক্সট স্টেপে দেখো, অতএব দুটি গোলকের মোট আয়তন, এবারে আয়তনের সূত্র আমরা জানি, হ্যাঁ জানি, কি? 4-3 পাই আর স্কোয়ার, মানে 4-3 আই এই 1 স্কোয়ার প্লাস 4-3 পাই এই 6, সরি স্কোয়ার নয় কিউব হবে, এই কিউব। এবার দেখো দু জায়গাতেই 4-3 পাই আছে, তাহলে 4 পাই বাই 3টা কমন নিয়ে নিলাম, 1-এর কিউব মানে 1 আর 6-এর কিউব মানে 216। ওকে, এত ঘন সেমি, মানে সেমি কিউব। আরেকটু যদি ক্যালকুলেশন করি, 4 পাই বাই 3 ইন্টু 216 সেমি কিউব। এখান পর্যন্ত I hope প্রত্যেকে বোঝা গেছে। এরপর যখন আমি অঙ্কটা করব একটু ড্রয়িং করব। এবারে ড্রয়িংটা কেমন হবে দেখো, ড্রয়িংটা আমরা এদিকে করছি। ধরো এই হচ্ছে আমার গোলক, গোলকটাকে আমি বৃত্তের আকারে দেখাচ্ছি কারণ বোঝাতে সুবিধা হবে বলে। আর এই হচ্ছে অংশ। এবারে দেখো এখান থেকে এই যে বাইরের অংশ, বাইরের অংশটা দেখ, আমাকে কি নির্ণয় করতে হবে? এই বাইরের অংশটার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, তাই না? এবারে বাইরের অংশের ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে আমাকে এই এখান থেকে এখান পর্যন্ত রেডিয়াসটার বা ব্যাসার্ধটার মান জানতে হবে, প্রথম কথা। হ্যাঁ ঠিক, প্রথম কথা বাইরের অংশটার ব্যাসার্ধ আমাকে জানতে হবে। এবারে বাইরের অংশের ব্যাসার্ধ জানতে গেলে আমাকে কি কাজ করতে হবে? আমাকে কি করতে হবে এটাই যে এই যে এখানের অংশটা রয়েছে এখানটার আয়তন কি বলে দিয়েছে কোশ্চেনে? হ্যাঁ বলে দিয়েছে। কত বলেছে দেখো, দুটো গোলক যেটা রয়েছে 1 সেন্টিমিটার ব্যাসার্ধ আর 6 সেন্টিমিটার ব্যাসার্ধ, সেই ব্যাসার্ধের গোলক দুটোকে গলানো হচ্ছে। গোলানোর পর একটা মোট আয়তন পেয়েছি, হ্যাঁ মোট আয়তন, আর মোট আয়তনটাই এখানে এই অংশে থাকবে। হ্যাঁ ঠিক, মোট আয়তনটাই এই অংশে থাকবে। যেমন হয় না ভিকি বল, ভিকি বলের ভিতরটা ফাঁপা থাকে আর মাঝখানে একটা পুরু অংশ থাকে, ওই যে পুরু অংশটা সেই অংশটার আয়তন এইটা আমাদেরকে বলে দিয়েছে অলরেডি। বেশ, এবারে দেখো এই যে ছোট অংশটা, ঠিক আছে, মানে ভিতরটার ব্যাসার্ধ আমি ছোট হাতের আর ধরছি, কোনো অসুবিধা রয়েছে? I hope অসুবিধা থাকার কথা নয়। এবারে আমরা একটু লিখে নেব, কি লিখে নেব? অতএব নতুন গোলকের বহি ব্যাসার্ধ ইকুয়াল টু আর এবং অন্তর ব্যাসার্ধ ইকুয়াল টু ছোট হাতের আর। এবার ছোট হাতের আর ইকুয়াল টু কি বলতে পারি? আর বড় হাতের আর মাইনাস ওয়ান। কেন বড় হাতের আর মাইনাস ওয়ানটা কেন? কারণ একটা কথা বিচার করে বলো তোমরা, এই যে বাইরের ব্যাসার্ধ আর ভিতরের ব্যাসার্ধ, ঠিক আছে, এই দুটোর মাঝের অংশটার, ঠিক আছে, ডিফারেন্স কতটা? কোশ্চেনে বলেছে দেখো 0.1 ডেসিমিটার, তাই না? 0.1 ডেসিমিটার মানে আমরা এখানে একটু লিখে দিতে পারি, অতএব 0.1 ডেসিমিটার মানে হচ্ছে 1 সেন্টিমিটার। হ্যাঁ ঠিক, তাহলে এই এটা এখানে সেন্টিমিটার লিখে দেবো, এখানে সেন্টিমিটার লিখে দেবো। I hope এখানটা কারো কোনো বুঝতে অসুবিধা নেই। এরপর দেখো শর্তানুসারে এই যে ভিতরের অংশটা, এই ভিতরের অংশের আয়তন আর বাইরের অংশের আয়তন বাদ দিলে এই মাঝের অংশের আয়তনটা কি আমরা পাবো? হ্যাঁ পাবো। তাহলে ভিতরের অংশের আয়তনের সূত্র হচ্ছে 4 পাই বাই 3 ইন্টু ছোট হাতের আর কিউ, এই সরি প্রথমে বাইরেরটা বাদ করি, বড় থেকে ছোট বাদ দেবো, এই বড় হাতের আর কিউ মাইনাস ছোটটা বাদ দিই 4 পাই বাই 3 ছোট হাতের আর কিউ ইকুয়াল টু কত? ইকুয়াল টু এই মাঝের অংশটার কি আয়তন, মাঝের অংশের আয়তন কতটা, এই যে প্রথমেই বের করে নিয়েছি দুটি গোলকের মোট আয়তন যতটা ততটা অংশ জুড়ে রয়েছে, তাহলে কত সূত্রের এই এটা লিখে দেবো 4 পাই বাই 3 ইন্টু 216। বলো এই জায়গাটা কি আর কোনো কিছু বুঝতে অসুবিধা রয়েছে? I hope বুঝতে অসুবিধা থাকার কথা নয়। এবার দেখো এই 4 পাই আই আর এই 4 পাই 3, এখানেও 4 পাই 3 এখানেও 4 পাই 3, কি করব কমন নেবো, এই 4 পাই 3 কমন নিলাম, তাহলে কি পড়ে থাকবে এখানে আর কিউ মাইনাস এই ছোট হাতের আর কিউটা এর পরিবর্তে যদি আর মাইনাস 1 লিখি কারো কোনো বুঝতে অসুবিধা হবে? I hope অসুবিধা হবে না, এই সেকেন্ড ব্র্যাকেট করে দিলাম, ইকুয়াল টু 4 পাই বাই 3 ইন্টু 216। এবারে দেখো এখানে যে সরি এটা 4 পাই বাই 3 এটা সমান অপোজিট দিকে গেলে উল্টে যাবে, উল্টে গেলে কেটে যাবে, এই কেটে দিলাম। এবার দেখো R cube minus R minus 1 তার হোল কিউব সূত্র কি, এ মাইনাস বি তার হোল কিউব সূত্র এ কিউ, এ কিউ বলতে এখানে আর কিউ, তারপর minus 3 A square B, A square বলতে আর স্কোয়ার, বি বলতে 1, plus 3 A B square, B square বলতে 1 স্কোয়ার, এই 1 লিখলাম, minus B cube, B cube বলতে 1 কিউ মানে 1ই হবে, ইকুয়াল টু এদিকে 216 পড়ে আছে যেমন থাকলো। এবার একটু যদি ক্যালকুলেশন করি আমরা, ক্যালকুলেশন করলে কি পাবো, এই আর কিউটা যেমন আছে রেখে দিলাম, মাইনাস প্লাসে মাইনাস আর কিউ, মাইনাস মাইনাসে plus 3 into R square into 1 কি হবে 3 আর স্কোয়ার হবে, মাইনাস প্লাসে মাইনাস 3 ইন্টু আর ইন্টু 1 মানে 3 আর, মাইনাসে মাইনাসে প্লাস 1 হবে, এটা হচ্ছে 216। এবার দেখো plus r cube minus r cube cancel out হয়ে যাবে, হ্যাঁ ঠিক ক্যান্সেল আউট হয়ে যাবে। এবার ধ্যান দিয়ে লক্ষ্য করো 3 আর স্কোয়ার বেঁচে আছে, হ্যাঁ মাইনাস 3 আর বেঁচে আছে। এই 216টা সমানের অপোজিট দিকে যদি নিয়ে আসি কি হবে? অবভিয়াসলি মাইনাস হবে, প্লাস 1 আর মাইনাস 216 কত হবে? প্লাস 1 আর মাইনাস 216। আচ্ছা বাই the way এখানে একটু ভুল করেছি আমি, 216-র সাথে 1 যোগ করলে তো 217 হয়, হ্যাঁ তাহলে এই 217 লিখতে হবে, এটা 16 নয় সরি 217। এবার দেখো 217 সমানে এদিকে আনলে মাইনাস হবে, তো প্লাস 1 আর মাইনাস 217 যোগ বিয়োগ করলে কি হবে? মাইনাস 216 ইকুয়াল টু 0। এদিকে আর কিছু পড়ে নেই। প্রতিটা জায়গা থেকে 3 নেবো, 3 কমন নিলে r square minus r minus 7 10 2 72 হবে, 72কে 3 দিয়ে গুণ করে দেখো 216 আসছে কিনা। এবার দেখো এই তিনটা সমানে অপোজিট দিকে যাবে, হ্যাঁ এই কাজটা আগে করি, 0/3 ইকুয়াল টু 0। আর এই এখানটা মিডল টার্ম ফ্যাক্টর যদি করি কি হবে? R square minus 9 r plus 8 r minus 72। বলো কোনো অসুবিধা রয়েছে? I hope অসুবিধা থাকার কথা নয়। এবার দেখো আর স্কোয়ার আর এখানে 9 আর, দু জায়গা থেকে আর কমন নিলে এখানে আর থাকবে, এখানে 9 থাকবে। এই দু জায়গা থেকে যদি আমি 8r minus 7 72, দু জায়গা থেকে আমরা 8 যদি কমন নিই তাহলে 8 কমন গেলে এখানে আর পড়ে থাকবে আর এখানে 9 পড়ে থাকবে, equal to 0। So ultimate r minus 9 into r plus 8 equal to 0 হলো। সো ধ্যান দিয়ে লক্ষ্য করো আর এর মান একটা 9 পাচ্ছি আর আর এর মান একটা মাইনাস 8 পাচ্ছি। দৈর্ঘ্য কোনোদিন মাইনাসে হয় না, তাই এটা রিজেক্ট হয়ে যাবে। তাহলে আর এর মান কত পেলাম? 9 পেলাম। এবারে অতএব বক্রতলের ক্ষেত্রফল, অতএব বক্রতলের ক্ষেত্রফল, এবার বক্রতলের ক্ষেত্রফলের সূত্র I hope তোমরা প্রত্যেকে জানো কত? 4 পাই আর স্কোয়ার, এই তো সূত্র। এবার দেখো 4 পাই আর স্কোয়ার মানে 4 পাই মানে হচ্ছে 22/7 আর আর মানে 9, তাহলে 9 ইন্টু 9। এবারে দেখো 4-এর সঙ্গে 22, তার সঙ্গে 9, তার সঙ্গে 9 যোগ গুণ করলে কত এসে দাঁড়াবে? 7128 বাই 7 যেমন আছে রেখে দিলাম, এত সেন্টিমিটার স্কোয়ার আনসার হবে। এবারে এটাকে তোমরা পূর্ণে নিয়ে যেতে পারো, কোনো অসুবিধা নেই। Okay, so dear student, I hope তোমরা প্রত্যেকে দুইয়ের দাগের কোশ্চেনটার সলিউশন ভালো করে বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে, ডাউট থাকে, কনফিউশন থাকে, তার জন্য কি করতে হবে? কমেন্ট বক্স খালি রয়েছে, কমেন্ট বক্সে অবশ্যই জানাতে হবে। চলো নেক্সট আমরা তিনের দাগের কোশ্চেনটা সলভ করব। তিনের দাগের কোশ্চেনটা কি বলেছে, প্রথমে কি করতে হবে, মন দিয়ে পড়তে হবে, তারপর অঙ্কটা করতে হবে। ওকে, দেখো তিনের দাগের কোশ্চেনটা আমাদের বলা হয়েছে এখানে 4 সেন্টিমিটার ব্যাসের একটি পাম্প মিনিটে 175 লিটার জল তুলতে পারে। বেশ, পাম্পটি কত মিনিট চালালে 2.2 মিটার লম্বা, 1.8 মিটার চওড়া এবং 1 মিটার উচ্চতা বিশিষ্ট একটি জলপূর্ণ ট্যাঙ্ক, একটি জলশূন্য ট্যাঙ্ক জলপূর্ণ হবে। মানে এখানে একটা ট্যাঙ্ক আছে, ঠিক আছে। ট্যাঙ্কের প্রথমে একটা চিত্র অঙ্কন করি। এই হচ্ছে আমাদের একটা বড় ট্যাঙ্ক। ট্যাঙ্কটা কেমন? আয়ত ঘন, যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আলাদা আলাদা। ওকে, এই হচ্ছে আমাদের ট্যাঙ্ক। এই ট্যাঙ্কে কতটা জল ধরবে? তাহলে ট্যাঙ্কে যতটা জল ধরবে যতটা ট্যাঙ্কের আয়তন। অতএব ট্যাঙ্কের কি, ট্যাঙ্কে জল ধরার পরিমাণ ইকুয়াল টু ট্যাঙ্কের আয়তন। হ্যাঁ ঠিক, ট্যাঙ্কের আয়তন। এবারে ট্যাঙ্কের আয়তন সমান সমান কি লিখতে পারি? ট্যাঙ্কটা কি আয়ত ঘন, আয়ত ঘন এর আয়তনের সূত্র কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। দৈর্ঘ্য কত বলেছে? 2.2 মিটার ইন্টু প্রস্থ কত বলেছে? 1.8 মিটার, আর হাইট কত বলেছে? 1 মিটার। তাহলে এত মিটার কিউব। এখান পর্যন্ত কারো কি কোনো বুঝতে অসুবিধা রয়েছে? I hope বুঝতে অসুবিধা থাকার কথা নয়। এবারে এটাকে আমি সেন্টিমিটারে যদি কনভার্ট করি, দেখো প্রথমে সেন্টিমিটারে কনভার্ট করবো না, এই দশমিকগুলো তুলি, এটা 22 লিখবো আর তার নিচে 10 লিখবো, কারণ এই দশমিকের জন্য 1, তারপর একটা সংখ্যা আছে তাই 0। এবারে এটা 1.8 না লিখে এটা 18 লিখবো আর এখানে এই 10 লিখে দেবো, হয়ে যাবে। ইন্টু 1 যেমন আছে লিখে দিলাম। এবারে মিটার থেকে সেন্টিমিটারে যদি যেতে হয়, মিটারের পর এই মিটার, ডেসিমিটার, সেন্টিমিটার 100, কিন্তু যেহেতু এখানে কিউব আছে সেই জন্য কতবার 100 মাল্টিপ্লাই করব? তিনবার। কতবার? তিনবার। তাহলে এই 100 আর এই 10 আর এই 10 কেটে গেল। সো আলটিমেট কি হলো?
22কে 18 দিয়ে গুণ, তারপর আবার 100 100 দিয়ে গুণ। এটা যদি গুণ টুন করি কত পাবো? 22কে 18 দিয়ে গুণ করলে 18 দুগুণে কত হয়? 36-এর 6। আচ্ছা, 18 দুগুণে 36 আর 3-এ 39, তাহলে 3 10 9 39 ইন্টু একক দশক শতক হাজার, একক দশক শতক হাজার, ওই 10,396 ইন্টু 10,000 সেন্টিমিটার কিউব জল ধরবে। আশা করি এই জায়গাটা প্রত্যেকে বোঝা গেছে। এরপর দেখো, এরপর আমরা একটা কাজ করি, এক মিনিটে কতটা জল ভর্তি হবে? এক মিনিটে 175 লিটার ইকুয়াল টু, এই লিটারটাকে যদি সেন্টিমিটারে আমরা কনভার্ট করি কত দিয়ে গুণ করব? 1000 দিয়ে। তাহলে 175 লিটার ইকুয়াল টু 175 ইন্টু 1000 কি সেন্টিমিটার কিউব। হ্যাঁ ঠিক, কোনো অসুবিধা নেই। তাহলে অতএব কি লিখতে পারি? 175 ইন্টু 1000 সেন্টিমিটার কিউব জল পূর্ণ করে কত মিনিটে? এক মিনিটে। ঠিক আছে, তাহলে 1 সেন্টিমিটার কিউব জল পূর্ণ করে অবশ্যই 1/175 ইন্টু 1000 মিনিটে। এবারে আমার ট্যাঙ্কে জল কতটা ধরবে? এতটা। তাহলে 396 ইন্টু কত? 10,000, একক দশক শতক হাজার অযুত, হ্যাঁ 10,000 সেমি কিউব জল কতটা পূর্ণ করবে? গুণ হয়ে যাবে এর সঙ্গে 1/175 ইন্টু 1000 ইন্টু 396 ইন্টু 10,000 মিনিট। এবারে একটু যদি কাটাকাটি করি, একটা দুটো তিনটে শূন্য, একটা দুটো আর এই তিনটে শূন্য কাটবে। এবারে এখানে যদি একটু ক্যালকুলেশন করা হয় তাহলে কি দেখতে পাবো? 396 ইন্টু 10 বাই 175 মিনিট। ওকে, এবারে আরেকটু যদি ক্যালকুলেশন করি, ভেবে দেখো, এখানে তো 10 আছে, এখানে 175 আছে, তার মানে এটা 5 দিয়ে কাটাকাটি যাবে। হ্যাঁ ঠিক, 5 দুগুণে কত হবে? 10 হবে। আর এখানটা কত হবে? 3 5 15, 16 17, 2 5 5 25, তাহলে 35 হলো। দেখো 396কে 2 দিয়ে যদি গুণ করি, 6 দুগুণে 12, 2 হাত 1 1, 9 দুগুণে 18, 1 19-এর 1, 9 হাত 1 1, 3 দুগুণে 6, এই 6 1 7, তাহলে 792 বাই 35 মিনিট। এবারে এটাকে যদি আমি দশমিকে কনভার্ট করি, ভেবে দেখো 35 দুগুণে 70 হয়, হ্যাঁ ঠিক, 9 2, আচ্ছা এখানটা করেই দেখে নিই ভালো করে একটু রাফ, হালাকি রাফ এখানে করা উচিত নয়, ডান দিকে রাফ করা উচিত, আমি এখানে একটু করে নিচ্ছি, ঠিক আছে। 35 দুগুণে 70, 9 2, 35 দুগুণে 70, ফের 2 খাবে, ফের হচ্ছে 70 হবে, 0 কয় 2, 2 নামবে, 7 কয় 9, 2 নামবে, তাহলে কত হলো 22 পূর্ণ 22 বাই 35 মিনিটে জলটি ট্যাঙ্কটি পূর্ণ হবে। Okay, so dear student, I hope এই কোশ্চেনের প্রতিটা কনসেপ্ট বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে, ডাউট থাকে, কনফিউশন থাকে, কি করতে হবে? কমেন্ট সেকশন খালি আছে, কমেন্টে জানাতে হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।